এই যে নতুন একটি প্রোডাক্ট আমাদের, হেভি স্মার্ট টেকনোলজি মটোট্যাগ, যেটা 1 বছর আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। যে কোনো জায়গায় আপনি শুধু রেখে দিবেন, এটা বাইকে হোক গাড়িতে হোক যেখানেই দেন, এটার কোনো প্রকার সিম কার্ড লাগবে না, কোনো প্রকার মাসিক চার্জেরও বিষয় নেই। এটার কাজ হচ্ছে অনলি লোকেশন এবং প্লেব্যাক, 3 দিনের প্লেব্যাক দেখাবে মটোট্যাগ। এটাতে এটা এখন কিভাবে চলে, যেহেতু কোনো প্রকার সিম কার্ড নেই, কোনো প্রকার সিমের কাজ নেই, সার্ভারও নেই, এটা not GPS, কিন্তু এটা লোকেশন। তার লোকেশনটা কেন দরকার? আমাদের কোনো জিনিস হারিয়ে গেলে আমরা কিন্তু খুঁজে পাই না। তো সেই ক্ষেত্রে যদি সামান্য ছোট একটা কয়েনের মতো চিপ, মানে 5 টাকার কয়েন থেকে একটু 19-20 হবে, তো এই ছোট একটা চিপ 1 বছর কোনো চার্জ দিতে হবে না। তারপর আমরা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এইটা কীভাবে আমাকে লোকেশন দিবে, আমরা এটা নিয়ে অনেকদিন রিসার্চ করেছি এই ডিভাইসটি নিয়ে আমরা তারপর দেখলাম যে ইয়েস, অন্যান্য ডিভাইস থেকে এইটা অনলি লোকেশনের মাধ্যমে 99% চান্স থাকবে কোনো জিনিস হারিয়ে গেলে বের করার। যেমন মোটর বাইকগুলো বলেন, প্রাইভেট কার বলেন, যে কোনো যানবাহন, তো বিশেষ করে এগুলো স্কুল ব্যাগ বা স্কুলের বাচ্চাগুলো বা সাইকেল বা যেসব জায়গায়, মোট কথা ছোটো একটা চিপ, এটাতে কোনো সিম কার্ড নেই। এই ডিভাইসটা শুধুমাত্র অ্যাপেল নেটওয়ার্ক ইউজ করে, মানে আইওএস নেটওয়ার্ক ইউজ করে আপনাকে লোকেশন দেখাবে। এটা অ্যান্ড্রয়েড ফোনের কোনো নেট ইউজ করবে না। এইটা আমার সাথে থাকবে। আমি সারা ঢাকায় যখন যেখানে যেখানে যাব, যেই সব জায়গায় মানুষের পকেটে আমাদের যে অ্যাপেল ফোন মানে আইফোন পাওয়া যাবে, যে কোনো ধরনের আইফোন, অটোমেটিক সেই আইফোনের, জানি আমার পকেটে ধরেন আইফোন আছে, এই ডিভাইসটা নিয়ে আমি যাচ্ছি, কারো পাশ দিয়ে যখনই যাচ্ছি অটোমেটিক এই আইফোন থেকে আমাদেরকে লোকেশন আপডেট করবে। মানে একমাত্র আইফোন পেলেই সেটা আমাকে ওই জায়গার লোকেশনটা দিতে থাকবে, ওইভাবে করেই সে চলতে থাকে। ধরেন এটা আমার সাথে একটা লোক আইফোন নিয়ে চলে যাচ্ছে, যাওয়ার সময় আমাকে এখানে আপ করে দিয়ে গেছে যে আমি এই রুমে এই জায়গায় আছি। বিষয়টা এমন, হয়তো কিছু 19-20 হবে, 50 থেকে 100 মিটারে দেখাবে, তার মধ্যে আপনি ধরতে পারবেন। তো আজকে আমি এখন মিরপুর যাচ্ছি। আমার এই যে এখন স্ক্রিনে দেখুন, এখানে এই যে দেখাচ্ছে আমাদের অ্যাপসে, এই আমি এখন পীরের বাগ আমতলা আছি, আমি এখন মিরপুর বিআরটিএতে যাবো একটা কাজে, আমি ঘুরবো যে কোথায় কোথায় কীভাবে এটা লোকেশন দেখায়, এটা প্লেব্যাকটা সব আপনাদেরকে দেখাচ্ছি। চলুন। আজকে আমরা দেখাবো এখন যে আমাদের এই মোটর ট্যাগ কিভাবে আপনাকে লোকেশন দেখাবে, কোনো হারিয়ে যাওয়া, ছিনতাই হওয়া যানবাহন অথবা যে কোনো জিনিস যে চুরি হয়ে গিয়েছে তাকে খুঁজে পেতে কিভাবে ট্যাগ কাজ করবে। যেহেতু এটাতে কোনো সিম নেই, কোনো সিম ব্যবহার করতে হয় না, মাসিক বিলও লাগবে না, তাহলে এটা কিভাবে চলে সেটা আপনাকে দেখাবো। আগে দেখাই, দেখেন আমার ড্রোনে এই যে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, স্কুল ব্যাগ, আপনি বিড়াল, যে কোনো কুকুর, পশু প্রাণী হারিয়ে যাওয়ার ভয় আছে, অথবা আপনি দামি কোনো ডিভাইসের ব্যাগে, ল্যাপটপ, ডেস্কটপ, মানে যেখানে মন চায় আপনি আমাদের এই যে দেখুন, আমি ড্রোনের ব্যাগে এই ট্যাগটা রেখে দিয়েছিলাম, এই যে এটা সারাদিন আমি এখন ঘুরবো, যেখানে যেখানে যাব। এটা মূলত চলে কিভাবে আপনাদেরকে বলি। এইটাতে যেহেতু কোনো সিম কার্ড নেই, 1 বছর ব্যাটারি ব্যাকআপ দিবে। ট্যাগটা কিভাবে আমাকে কিভাবে হেল্প করবে, মূলত এটা এই যে আইফোনের নেটওয়ার্ককে ব্যবহার করে, অটোমেটিক ব্যবহার করে সে আমাদেরকে লোকেশনটা দেখাতে থাকে। মানে আমার এই ব্যাগের মধ্যে এই ব্যাগটা চুরি হয়েছে ড্রোন সহ, এটা পৃথিবীর যেখানেই যাক, যখনই কোনো এরকম আইফোন ইউজার, যার পকেটে আইফোন আছে, তারা যখনই আমার এটার পাশ দিয়ে কেউ হেঁটে যাবে অথবা আমার ব্যাগটা নিয়ে চোর আইফোনের পাশ দিয়ে যাবে, তখনই সাথে সাথে এই লোকেশন আপডেট করে দেয়। মানে মোট কথা অ্যাপেলের নেটওয়ার্ক ব্যবহার করে সেটা আমাকে দেখাবে আপনি কোথায় কোথায় এটা ব্যবহার করতে পারবেন। এখন আমি অ্যাপসের ব্যবহারটা আপনাকে দেখাবো। আপনারা এটা অ্যান্ড্রয়েড ফোন, iOS এবং আইপ্যাডে সব জায়গায় ইউজ করতে পারবেন। অনেকে ভাববেন যে এটা তো অ্যাপেল নেটওয়ার্ক ইউজ করে, আমি কি অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারবো কিনা? জি নিশ্চয়ই অ্যান্ড্রয়েড ফোনে পারবেন। এই যে দেখেন আমার ডিভাইসটা কোথায় আছে দেখেন, এই যে আমি এই যে আমার এই ডিভাইসটা হচ্ছে, এই যে দেখেন আমি এখন আছি পীরের বাগানতলা, মিরপুর 2 60 ফিট আমাদের অফিসে। এই যে আমি যে বিল্ডিংয়ে আছি, এই যে হলুদ, এই বিল্ডিংয়ে এখন দেখাচ্ছে একুরেট লোকেশনে, ঠিক আছে? তো আপনি এখন ধরেন এই যে প্লেব্যাক, আমি গতকালকে সারাদিন কোথায় কোথায় গিয়েছি দেখেন আমাকে দেখাবে। এই যে আমি গতকালকে কুমিল্লায় ছিলাম, এই যে, এবং 3 দিনের প্লেব্যাক আপনি দেখতে পাবেন। যেমন এগুলো কিন্তু সব আইফোন নেটওয়ার্কে হিট করেছে। যখনই আমি কোনো আইফোনের পাশে দিয়ে এসেছি তখনই কিন্তু আমাকে এই যে দেখেন টাইমটা সহ দেখাবে, এই যে কয়টার দিকে, এটা ধরেন একটায়, তারপরে লোকেশনটা যেটা আইফোন পেয়েছে তা 1টা 6, এইভাবে যেখানে যেখানে আমি গিয়েছি, এই যে দেখেন, এই যে এইটা আমাকে এইভাবে আমাকে এই যে দাউদকান্দি হয়ে আমি ঢাকায় এই যে আমার এখানে আসছি, যে কোথায় কোথায় এই আইফোনগুলো পাওয়া গেছে সেইটা আমাকে দেখিয়েছে যে আমি কোথায় কোথায় কখন গিয়েছি। মূলত এটা একমাত্র অ্যাপেল নেটওয়ার্ক ইউজ করে। তো আজকে আমি মিরপুর বিআরটিএ ঘুরবো। ধরেন আমি এখন এখানে আছি, লাস্ট লোকেশন, এই যে আপনি 3 দিনে প্লেব্যাক দেখবেন, লাস্ট লোকেশন 1 ঘন্টা 2 ঘন্টা, আপনি যেভাবে সেট করেন দিয়ে কনফার্ম দিবেন। এই যে এখন আমি কোথায় আছি দেখেন, এই যে এখানে আছি। তো আমি আজকে এখন ঘুরবো মিরপুর বিআরটিএ যাব, এটা কতটুকু কোথায় কোথায় আমাকে পায়, কতটা লোকেশন দেখাবে। তো আপনি নেওয়ার পর এটা যেখানে যেখানে আইফোন পাবে সেখানে আপনাকে নেটওয়ার্ক দেখাই দিবে একজ্যাক্ট লোকেশন, হয়তো কিছুটা কম বেশি হবে। আর কোনো জিনিস হারিয়ে গেলে আমরা তো আছি, ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবো যতটুকু পারা যায়, বাকি পুরাটাই আল্লাহ তাআলার হাতে চেষ্টা করা। ঠিক আছে, দেখতে থাকুন, আমরা এখন মিরপুর বিআরটিএতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি মিরপুর বিআরটিএ, চেক করব যে কতটা লোকেশন আপডেট হয়।
এটা হচ্ছে 60 ফিট রোড, পীরের বাগ আমতলা দিয়ে আমরা যাচ্ছি। বিআরটিতে যাবো এদিক দিয়ে ঘুরে। এই যে আমরা রেডিও রোড দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে আমরা বের হয়েছি, মিরপুর 10 দিয়ে যাইনি। তো আমরা দেখবো যে আমার কোথায় কোথায় লোকেশন আপডেট হয়েছে আজকে। হয়তো আশেপাশে মানুষের পকেটে ফোন আছে, আইফোন, সেটার নেটওয়ার্ক অটোমেটিক ব্যবহার করে আমাদেরকে এই চিপ থেকে লোকেশন দেখিয়ে থাকে মটোট্যাগ। আমরা এখন পরিসংখ্যানের রোড দিয়ে বের হচ্ছি। এখন আমরা বাম দিকে মিরপুর বিআরটির দিকে যাচ্ছি। তো এটা পরবর্তীতে আমরা স্ক্রিন রেকর্ডারে দেখাবো যে আসলে কোথায় কোথায় লোকেশন কিভাবে আপডেট হচ্ছে, আমাদেরকে দেখিয়েছে আইফোন দিয়ে হিট করে। আমরা এখন শেওড়াপাড়া ক্রস করব। এই যে এই শেওড়াপাড়ার দিয়ে ক্রস করব, এখন বিআরটির দিকে যাচ্ছি। এই যে আমরা এখন কাজীপাড়া চলে এসেছি। আমরা এই রোড ব্যবহার করে মিরপুর বিআরটিতে যাচ্ছি। আমরা পরে আপনাকে প্লেব্যাক দেখাবো যে আমাদের মটোট্যাগ কিভাবে লোকেশন, অরিজিনাল লোকেশন ট্যাগ করেছে, আসলে আমরা এই পথ দিয়ে গিয়েছি কিনা, লোকেশনটা আসলে সিম ছাড়া কিভাবে আমাদের দেখাচ্ছে। কাজীপাড়া। এই যে আমরা কিন্তু মিরপুর 10-এর দিকে না গিয়ে এখানে এই যে ডান পাশ দিয়ে চলে যাচ্ছি। এই যে দেখেন, বাইপাস রোড দিয়ে যাব, যেহেতু জ্যাম, এই বাইপাস দিয়ে যাচ্ছি। বাইপাস দিয়ে যাচ্ছি যেহেতু জ্যাম ছিল ওই রোডে। এই যে মিরপুর বিআরটিতে আমরা চলে আসছি। হালাই টালাই দিও না।
কোন জায়গায়?
মিরপুর বিআরটিতে আমাদের একটা বাইক বিক্রি করছিলাম আমার, ওটার নাম ট্রান্সফার করতে হলে আসতে হবে, এটা জানেন।
হ্যাঁ।
তো আমরা অলরেডি ট্যাগে লোকেশনটা কিভাবে আপ হচ্ছে এটা দেখাবো প্লেব্যাকটা, যে আজকে মিরপুর থেকে বিআরটিতে কিভাবে এটা সিম ছাড়া আমাদের দেখায়। এখন বিআরটি এর বাইরে আছে, এটা তো জাদুর ডিভাইস বলা যাবে না। এই যে কোনো সিম নাই, এক বছর যেখানেই দিবেন, আশেপাশে যেই অ্যাপেল ফোনগুলো মানে আইফোনগুলো মানুষের পকেটে, অটোমেটিক ব্লুটুথ থেকে কানেক্ট করে আমাদেরকে অল টাইম এটা বাংলাদেশের যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় আপনাকে লোকেশন দেখাচ্ছে।
যেটাতে কোনো সিম নাই, মাসিক বিল লাগতেছে না। তো এখন এইটা যে আজকে আমরা মিরপুর পীরের বাগ থেকে বের হইছি, এখন আসি বিআরটিএতে, যেখানে যেখানে লোকেশন প্লেব্যাক দেখাচ্ছে, যেখানে যেখানে হিট করছে, মানে আইফোনের পাশে দিয়ে আমি যখন এসেছি বা আমার পাশে দিয়ে একজন ক্রস করছে বা আশেপাশে যারা আছে, ব্লুটুথের যে রেঞ্জ থাকে 50 থেকে 70 মিটার কম বেশি, তখন সাথে সাথে আমাকে সে কি করতেছে, এখান থেকে ডাটা আইফোনে মারতেছে, ওখান থেকে আমাকে দেখাই দিচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গায় অ্যান্ড্রয়েড ফোন অ্যাপস, আইপ্যাড এবং আইফোনে তিন জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আপনারা জলদি অর্ডার করুন, তবে বর্তমানে স্টকে নেই। নতুন স্টকে প্রোডাক্ট আসলে আমরা জানাবো। এটা হচ্ছে আজকে 24 তারিখের ভিডিও সেপ্টেম্বরের। বিআরটিএতে আমরা আরও প্লেব্যাক দেখাবো, ভিডিও শেষে পুরো প্লেব্যাকটা দেখাবো যে কোথায় কোথায় আমাদেরকে হিট করছে, কিভাবে লোকেশন আমরা পাবো। বিআরটিএতে কাজ শেষ। এই যে ভাইয়ার কাছে আমার বাইকটা বিক্রি করছি, সুজুকি এসএফ।
ধন্যবাদ ভাইয়া, মাসুদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
তো হ্যাঁ, নাম ট্রান্সফার করে দিলাম। তো এখন আমরা বিআরটি থেকে মিরপুর 10-এ আবার পীরের বাগ যাব। তো আমাদের যে অ্যাপেল ট্যাগ, এই যে ডিভাইসটা দেখেন, এই ডিভাইসটা মূলত এখানে যে কিভাবে আমাদের লোকেশন দিয়েছে অ্যাপসে, সেটা প্লেব্যাক দেখবো ভিডিও লাস্টে, দেখতে থাকুন। চলো, কোন দিকে? হ্যাঁ, আমরা বিআরটি থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা যাব মিরপুর 10 হয়ে। মিরপুর 10 থেকে আমরা পীরের বাগে যাব। তো আমাদের অ্যাপসে যে প্লেব্যাক সেখানে দেখাবো, দেখেন আমরা কোথায় কোথায় হিট করেছে আইফোন। তো সেইটা আসলে আপনারা অনেকে ভাবতেছেন যে এটা কিভাবে সম্ভব, সিম নেই, আমাদের লোকেশন দেখাবে। কারণ এটা হচ্ছে আইওএস এর টেকনোলজিকে ব্যবহার করেছে, মানে ওদের যে ফোন সেখান থেকে টেকনোলজি ব্যবহার করে আমাদেরকে লোকেশন আপডেট করতেছে অল টাইম। আপনি পৃথিবীর যেখানে যান, আইফোন আমার ডাইনে বামে অনেকের কাছে আছে, সাথে সাথে আমার এই ডিভাইসটা থেকে লোকেশন নিয়ে নিচ্ছে, নিয়ে আমাদেরকে দেখা দিচ্ছে পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের অ্যাপসে মটোট্যাগ। এইভাবে আপনাকে সার্বক্ষণিক দেখাবে, আপনার বাচ্চা সন্তান, আপনি যেখানেই দেন, মানে কে কোথায় যাচ্ছে আপনার সমস্ত বিষয় কিন্তু আমাদের এই ট্যাগের মাধ্যমে দেখতে পাবেন। কত একটা মজার ডিভাইস, ছোট্ট একটা ডিভাইস, এক বছর কোনো চার্জ লাগবে না, আর কোনো সিম নেই, কোনো মাসিক বিল নেই। হ্যাঁ, আপনি সব সময় দেখতে পাচ্ছেন। আমরা আরেকটি চিপা গলি দিয়ে যাচ্ছি, তো এখান দিয়ে গিয়ে আমরা 10 নম্বর হয়ে 60 ফিটে উঠবো, পীরের বাগ আমতলা যাব। আমরা বিশেষ কারণে মিরপুর 10-এর পাশ দিয়ে এই যে কাজীপাড়া দিয়ে আবার চলে যাব, যেভাবে আসছি। আমাদের যাওয়া হয়নি, কারণ এদিক দিয়ে জ্যাম হতে পারে, তো সেই জন্য আমরা এদিক দিয়ে চলে আসছি, এই যে কাজীপাড়া। আমরা আবার আমাদের অফিসে চলে আসছি, এই যে অফিসে চলে আসছি। আমরা এখন গিয়ে বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের প্লেব্যাকটা, মূলত প্লেব্যাকটা দেখাবো।
আমরা বাসায় গিয়ে আপনাদেরকে প্লেব্যাক দেখাচ্ছি যে আমাদের ট্যাগ কোথায় কোথায় আজকে গিয়েছে, কোথায় কোথায় হিট করেছে, আসলে কি চোর ধরা সম্ভব কিনা বা এই লোকেশনের দ্বারা আপনাদের ফায়দা হবে কিনা। আমরা পুরোটা এখন আপনাদেরকে ভিডিওর স্ক্রিন রেকর্ডার ভিডিওর মাধ্যমে অ্যাপসটা দেখাবো যে আসলে আমরা যে আজকে গিয়েছি মিরপুরে, হয়তো সর্বোচ্চ 3 কিলো, 3 কিলো, 6 কিলো বা 10 কিলো ধরেন আপ ডাউন আমাদের 5 কিলো, 5 কিলো, 10 কিলোর মতো যেভাবে ঘুরে চিপা চাপা দিয়ে আসছি। তো এইটা আমাকে কি দেখালো, এই যে এখন আবার পুনরায় আমার পয়েন্টটা আসলাম আমরা মিরপুর পীরের বাগ। তো এইটা আমরা এখন দেখাবো, এখন দেখাবো আমরা যে আজকে গেলাম, এই যে 24 তারিখ আমি পীরের বাগ আমতলা থেকে, প্রায় 10 কিলোর একটু কম হতে পারে বা বেশি আপ ডাউন করেছি মিরপুর বিআরটিএ। তো আমাকে এটাতে কোনো সিম নেই, দেখেন কোনো সিম নেই, এটাতে জাস্ট একটা ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা আমি দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটাতে কোনো সিম নেই, এমন একটা ব্যাটারি আছে 1 বছর আপনাকে ব্যাকআপ দিবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জাস্ট এই একটা ব্যাটারি 1 বছর পরে যখন শেষ হবে তখন এটা কিনে নেবেন। 1 বছর হয়তো একটু কম যাবে, আমি ধরলাম এটা 10 মাসই যাক, আপনি 10 মাস পরে এটাকে কিনে নেবেন। তো এটা ধরলাম 100 টাকা থেকে হয়তো একটু কম বেশি হতে পারে না বলবো। আর এই হলো ডিভাইসটি, যেটার মধ্যে কোনো সিম নেই, কোনো সিম কার্ড লাগবেও না, মাসিক কোনো ফি দিতে হবে না, শুধু জাস্ট ডিভাইসটা আমরা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। আবার যদি 6 বছরও ভালো থাকে এটা আপনার চলতে থাকবে। জাস্ট একটা ব্যাটারি চেঞ্জ হবে কেন, যেহেতু এটা চলবে, এটা ডাটা দিবে। এটা কি করে, আমি আজকে কোথায় কোথায় গেলাম, কিভাবে গেলাম এবং কোথায় কোথায় আইফোন হিট করেছে, এই ডিভাইসটা থেকে 50 থেকে 70 মিটারে যখনই কোনো আইফোন ব্যবহারকারীর পাশে দিয়ে গিয়েছি বা আমার পাশে দিয়ে কেউ গিয়েছে, দেখবেন আজকে আমরা এখন দেখাবো আজকের ডেটে আমাকে। এই যে দেখেন, এই যে আমি এখন স্ক্রিন রেকর্ডারে চলে যাব, দেখেন এই যে বিষয়টা খেয়াল করেন, এই যে শুরু হলো আজকের ডেট দিয়ে। এই যে দেখেন আমি ছিলাম হলো প্রথমে দেখে দাঁড়ান, এই যে এইটা হলো আমাদের অফিসের ঠিকানা, এই যে যেখানে দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে পাবনা গলি না, এর পাশে কিন্তু এই যে আমাদের একটা অফিস, এখানে আইফোন অনেক হিট করেছে। তো আমি দেখাই আমি কটার দিকে রওনা দিলাম, আমি আপনাদেরকে প্রথমে দেখাবো এইটা, এই আমরা একটার একটু আগে রওনা দিয়েছি, ঠিক আছে। তো আমি দেখাই এখান থেকে বের হয়ে প্রথম আমাকে লোকেশন হিট করেছে কোথায় দেখেন, এই যে আমি দেখিয়েছি ভিডিওতে আপনাদের যে আমি পরিসংখ্যানের ওই পাশে দিয়ে যাবো। এই যে এই মোড় থেকে ঘুরে কামাল সরণি দিয়ে আমি যখন গেছি, এখানে ফার্স্ট আমাকে একটা আইফোন লোকেশন দিয়েছে, এই যে 12টা 51-তে, দেখেছেন। তো সেখান থেকে আমাকে পরের বার আমি যখন মেইন রোডে উঠে গিয়েছি, এই যে দেখেন সারাপাড়া দিয়ে আমি কিন্তু ওদিক দিয়ে চলে গেছি, আপনাদেরকে দেখিয়েছি ভিডিও শুরুতে খেয়াল করেছেন। তো এই যে দেখেন, এই যে এখানে দ্বিতীয়বার হিট করেছে, এখানে এই দেখেন এখানে 12টা 55-তে, দেখছেন লোকেশন নিচ্ছে, কোনো সিম কার্ড নেই, অটোমেটিক লোকেশন কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এই যে কয়টার দিকে আমি গিয়েছি। তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে অরবিট গলির পাশে আমাকে লোকেশন হিট করেছে। এই যে আমি যেই পাশ দিয়ে যাচ্ছি ওই সাইডে, মানে এই রোড দিয়ে আমি মিরপুর বিআরটিএতে গেছি, এই যে বেগম রোকেয়া সরণিতে ছিলাম, সেখান থেকে এই যে দেখেন আমি কিন্তু পুরোটা দেখাচ্ছি। এই যে আজকের প্লেব্যাকটা দেখেন, আমি 4 ঘন্টার প্লেব্যাক দেখাচ্ছি। এই যে এখানে দেওয়া আছে, এই যে লাস্ট 4 আওয়ার্স। আপনি চাইলে 1 ঘন্টা দেখতে পারবেন লাস্ট লোকেশন, 2 ঘন্টা, 6 ঘন্টা, 3 দিন, এখানে কাস্টম করে আপনি টাইম সেট করতে পারবেন। 4 ঘন্টা দেখাচ্ছি আমি। তো এই যে দেখেন, আমি এই যে আজকের প্লেব্যাকটা দেখছেন, একটু দাঁড়ান, এখানে লগ আউট হয়ে গিয়েছে, আমি দেখ, এই যে দেখেন আজকের প্লেব্যাক দেখছেন, এগুলো কিন্তু সব আইফোন হিট করেছে। আমি 4 ঘন্টা দিছি, 4 ঘন্টার প্লেব্যাকে আমি কিভাবে এই যে কামাল সরণি দিয়ে, এই যে শেওড়াপাড়া কাজীপাড়া দিয়ে আমি কিন্তু এই চিপা গলি দিয়ে ঢুকছি, চিপা গলিতে কোনো আইফোন আমাকে হিট করেনি, যার কারণে আমি কোথায় গিয়েছি, এই যে দেখেন মিরপুর বিআরটিতে দেখেন কি পরিমাণ আইফোন হিট করেছে। দেখেন এই যে সব লোকেশন, আমি প্রায় ঘন্টা দেড়েকের কাছাকাছি ছিলাম। তো এই যে দেখছেন এগুলো সব আমাকে হিট করেছে। আমি যেখানে যেখানে ওই যে ডাব খেতে গিয়েছি এই চিপার মধ্যে, তারপর এখানে যতক্ষণ ছিলাম কয়টার সময় হিট করছে দেখেন, 2টা 11 এখানে হিট করছে, 2টা 1টা 10-এ। তো এইভাবে কিন্তু আমাকে দেখিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেখান থেকে কাজ শেষ করে আমি কিন্তু ব্যাক করেছি। দেখেন মিরপুর 10-এ দিয়ে যাওয়ার কথা ছিল, আমি ওদিক দিয়ে না গিয়ে এই যে আমি একটা চিপা দিয়ে এদিক দিয়ে ইউটার্ন নিয়ে গিয়েছি। তো যাওয়ার সময় এখানে এই যে দেখেন আমাকে আবার কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশে একটা লাস্ট লোকেশন নিয়েছে। তারপর আমরা এই যে ভিতরের গলি দিয়ে ওইখান দিয়ে 10 নম্বর দিয়ে যাইনি স্টেডিয়ামের পাশে দিয়ে, কারণ জ্যাম থাকবে, তাই আমরা ভিতর দিয়ে আসছি। আসার পর এই যে দেখছেন এই যে 60 ফিটে দেখছেন, এখানে 60 ফিটে যখন ঢুকে গেলাম সেখানে এই যে সব এগুলো কিন্তু আমাকে লোকেশন হিট করেছে, এই যে একটা পর একটা। আমি এই যেমন এটাতে ক্লিক করি, এটা কয়টা 2টা 29 আমাকে দেখিয়েছে, তারপর আবার পেয়েছে দেখেন 2টা 31-এ পাচ্ছেই, মানে হিউজ পরিমাণ আইফোন তো অটোমেটিক সে অল টাইম আপনাকে এইভাবে 1 বছর ব্যাটারি চেঞ্জ করবে, খালি ডিভাইসটা ভালো থাকলে আপনাকে লোকেশন দেখাতে থাকবে। এই যে এই আবার 2টা 33-এ পাশেই আবার কাউকে হিট করেছে, এই যে 2টা 34-এ। আপনি কিন্তু জানতেই পারতেছেন যে আপনার এই লোকেশন কে কোথায় যাচ্ছে, কি করতেছে, মানে সে কখন কোথায় যাচ্ছে। এটা এই ডিভাইসটা বর্ডার ক্রস হয়ে গেল ইন্ডিয়াতেও চলবে। আপনি যেখানেই যান আইফোনের আশেপাশে থাকলেই, তার পাশে দিয়ে আইফোন গেলে বা আইফোন আশেপাশে দিয়ে যেই জায়গায় ডিভাইসটা গেলেই কিন্তু আপনাকে লোকেশনটা আপ করে দিচ্ছে। দেখছেন এই যে আজকের প্লেব্যাক। আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি যে 4 ঘন্টায় এই অবস্থা কী পরিমাণ। ও অটোমেটিক আপনার অটোমেটিক আইফোনের টেকনোলজিকে ব্যবহার করে আমাদেরকে অল টাইম লোকেশন দিচ্ছে, মানে ব্লুটুথ থেকে আইফোনে, সেখান থেকে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যাপস এবং আইওএস এবং আইপ্যাড ইউজ করতে পারবেন। এই যে ঠিক আছে, এই যে দেখছেন, এই যে খালি লোকেশন দিচ্ছে, এই যে 2টা 35, 2টা 36, দেখছেন। আমি এরপর আবার কোথায় আসছি, বাসায়। দেখেন এখানে আসার পর আমার কিন্তু এই যে এখানে আবার চলে আসছে, এই যে প্লেব্যাক দেখছেন, এই যে 2টা 41 দেখছেন, আমি কিন্তু এই যে চলে আসছি আমার বাসায়, এই যে বাসায়, এখানে কিন্তু আমাদের পয়েন্ট এই। তো আশা করি এই যে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, বুঝেছেন, এটা আর বোঝানো লাগবে না। এখন অনেকে ভাববেন, ভাইয়া 4 ঘন্টা যদি আমার পাশে দিয়ে কোনো ডিভাইস অ্যাক্টিভ না হয়, আরে ভাই আমরা তো এমন জায়গায় ডিভাইসগুলো ব্যবহার করবো, স্কুল ব্যাগ থেকে শুরু করে যে কোনো জায়গায় ছোটো ডিভাইসটা আমরা কিন্তু ব্যবহার করব। তো সেটা যেখানেই দিবেন, এটাতে কোনো সিম নাই। সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এই ডিভাইসটাকে আমরা এখন বলতেছি। অন্যান্য এটা কিন্তু আপনারা শুধু বাইক সিকিউরিটির জন্য যদি একটা ডিভাইসও লাগান চলবে, কিন্তু আপনারা বাইকের জন্য অন্যান্য যে জিপিএস টেকনোলজি বা আরও অনেক ধরনের ডিভাইস আছে, ওগুলো কিন্তু আলাদা, ওইটা লাগাবেন, পাশাপাশি এইটা এক্সট্রা লাগাবেন সেকেন্ডারি। মূলত মটোট্যাগ ডিভাইসটা আপনার বাইকের জন্য সেকেন্ডারি ডিভাইস, প্রাইভেট কারের জন্য সেকেন্ডারি ডিভাইস। অনেক সময় ছিনতাইকারী চোররা কিন্তু অনেক সময়, আমি এগুলো আসলে বলতে চাই না, আচ্ছা আমি একটা উদাহরণ দিই। ধরেন আপনি একটা জিপিএস ট্র্যাকার বা কোনো একটা ডিভাইস যে কোনো জায়গা থেকে কিনে, অনলাইন থেকে হোক যেখান থেকে হোক, আপনি বাইকে লাগিয়েছেন। লাগানোর পর কোনো কারণে আপনার সিমটা নষ্ট হয়ে গেল, সিমের টাকা রিচার্জ করেনি বা ফিউজ কেটে গেল, কোনো কারণে ডিভাইসটা ওয়ারেন্টি যদিও আছে নষ্ট হয়ে গেল, তখন কিন্তু আপনি হঠাৎ ওই দিনই যদি চুরি হয় আপনি কিন্তু লোকেশন দেখতে পাবেন না। কারণ আপনি দেখলেন যে চুরি হয়ে গেছে, তখন আপনি অ্যাপস ব্যবহার করতে গিয়ে দেখবেন যে লোকেশন না, কারণ সিম নষ্ট হয়ে গেছে অথবা ফিউজ কেটে গেছে বা ডিভাইসটা নষ্ট, আপনি তো হায় হায়, কারণ এগুলো হচ্ছে ওয়ারেন্টি পিরিয়ডের ডিভাইস। এখন তখন কিন্তু আপনার বাইকটা পাবেন না। সেই জন্য সেকেন্ডারি হিসাবে আপনি যে কোনো জায়গায় এই ছোট্ট Motolock মটোট্যাগ, যেটা আমাদের নতুন টেকনোলজি, 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, এইটা আপনারা সেকেন্ডারি যে কোনো জায়গায় জাস্ট একটু ঘাম দিয়ে লাগাই দেবেন। আমাদের এটাতে দুই পিঠের ঘাম থাকবে, লাছা থাকবে ভালো, যেটা আপনি লাগাই দিবেন অথবা আপনি রেখে দিবেন, যেইভাবে হোক যেখানে হোক এটা রেখে দিবেন, দেখবেন আপনি ইনশাল্লাহ 99% চান্স আছে 2 মাস পরে হলো আপনি তাকে ধরতে পারবেন, 3 মাস পরে হলো। কেন বলছি 1 বছর যার ব্যাটারি লাইফ টাইম, আমি বললাম এটা কম হবে, আমি 1 বছর বরাবর বলবো না, আপনারা আরও আগে চেঞ্জ করে নেবেন বিষয়টা, ঠিক আছে। ভিডিওটা যদিও অনেক লম্বা, আগে বিষয়টা বুঝতে হবে, নতুন একটা টেকনোলজি এইটাই জামানায় আমাদের, আমরা শুনেছেন অ্যাপেলের এয়ারট্যাগ পাওয়া যায় অনেক দাম, কিন্তু অ্যাপেলের অ্যান্ড্রয়েড অ্যাপস হয় না। আমাদের এই ডিভাইসগুলোর অ্যান্ড্রয়েড অ্যাপস আছে, আপনি আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, প্যাড, আইপ্যাডের মধ্যে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেজন্য এটা লেটেস্ট আমাদের মটোট্যাগ। তো এটা আমাদের নতুন একটি প্রোডাক্ট বাংলাদেশে আমরা ছেড়েছি, আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।